হ্যালো বন্ধুরা, আজকে আপনারা ভিডিও দেখছেন নটি balcony ডিজাইনের ধারণা। যখনই আপনারা বাড়ি করবেন, যাতে এই ভিডিও থেকে যে কোনো একটা balcony design পছন্দ করে আপনার ফ্রন্ট balcony তে আপনি করতে পারেন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তী সময় বিল্ডিং বিল্ডিং রিলেটেড যখনই ভিডিও আপলোড করি সবারই আগে নোটিফিকেশানটা আপনার কাছে পৌঁছায়। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে বলবো, দেখুন এই ডিজাইনটা আমি এক নম্বরে রেখেছি। এটা এল কাটিং, যেহেতু আপনার বাড়ি যদি এল কাটিং বারান্দা হয় তাহলে এই ব্যালকনিটা আপনারা করতে পারেন। দেখুন রাউন্ড পিলার আছে এখানে, দুটো দুটো চারটে ছটা টোটাল পিলার আছে, সেন্টারে গ্যাপ আছে পাঁচ ইঞ্চি করে। আর যে রেলিংটা দেখছেন এটা আড়াই ফুট লেভেলে আছে। আর উপরে যে ডিজাইনটা দেখছেন এটা দুটো পাটে ঢালাই করা আছে। দেখুন এগুলো, এই যে স্টেপগুলো দেখছেন এটা চার বাই দশের স্টেপ আছে, আর সেন্টারে একটা ছোট্ট রাউন্ড করা আছে, আর একদম টপে গিয়ে ফ্ল্যাট আছে। তারপরে ওপরে গিয়ে ওই পিলারটা উঠে যাওয়ার পরে ওপরে পাঁচ ইঞ্চি গ্যাপ দিয়ে ভি চালটা করা আছে। পরে এই গ্যাপটা ইটের গাঁথে দিয়ে ভরাট করে দিতে হবে। আর কি এই ডিজাইনটা আমার কাছে খুবই ভালো লাগছে। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আপনাদের দু নম্বর ডিজাইনে দেখাই। বন্ধুরা, এই ডিজাইনটা আমি দু নম্বরে রেখেছি। দেখুন এই ডিজাইনটা একেবারে সিম্পলের মধ্যে। যদি আপনার বাড়ির দোতলায় টানা বারান্দা হয় তাহলে এই ডিজাইনটা করতে পারেন। এই গ্যাপটা দশ ফুট আছে, এই সাইডে দশ ফুট আছে, আর সেন্টারে যে গ্যাপটা আছে ছ ফুটের আছে। দেখুন চারটে পিলার আছে, দুই কর্নারে দশ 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 দশে দশের দুটো পিলার আছে, আর সেন্টারের পিলারগুলো পাঁচ বাই পাঁচের আছে। আর সাড়ে ছ ফুট লেভেলে গিয়ে দুটো ফ্ল্যাট বেড আছে। তারপরে দেখুন যে চালটা যেটা দুটো পাটে ঢালাই করা আছে, তিন বাই দশের তিনটে স্টেপ আছে, আর সেন্টারে গিয়ে হালকা ছয় ইঞ্চি হাইটা রাউন্ড, এটাকে আগে ঢালাই করে নিতে হবে। নেওয়ার পরে ওপরে এই যে কলমটাকে আরও ছয় ইঞ্চি করে তুলে নেওয়ার পরে ওপরে ভি কাটিং যে ঢালাইটা দেখছেন ভি স্টাইলে, এটাকে ঢালাই করতে হবে। আর যে সেন্টারে গ্যাপটা থাকবে এটাকে পরে গাঁথনি করে ভরাট করতে হবে। এই ডিজাইনটার কি খুবই সুন্দর। আপনারা চাইলে যদি আপনার বাড়ির সামনের বারান্দা টানা হয় তাহলে এই ডিজাইনটা করতে পারেন। তাহলে চলুন আপনার তিন ডিজাইনটা আমরা তিন নম্বরে গেছি।
এই নম্বর design দেখেন।
এই ডিজাইনটা দেখুন, কিছু কিছু বাড়ির যে সামনের ফ্রন্টটা তিন ফুট আগানো থাকে আর দুই সাইডে তিন ফুট করে পিছানো থাকে, তাহলে এই ডিজাইনটা করতে পারেন। দু সাইডে দেখুন ঢাল চাল করা আছে, আর সেন্টারে গিয়ে এই ঢাল চালের সঙ্গে ফ্ল্যাট আসছে, আসার পরে তিন বাই আটের দুটো স্টেপ আছে আর সেন্টারে রাউন্ড। তারপরে উপরে দেখুন একটা ভি করা আছে, আর কি সাইডটা এমনি ঢাল চাল সিঙ্গেল চাল থাকবে, আর সেন্টারে এসে ডবল চাল হবে। এই ডিজাইনটা খুবই ভালো লাগে, চাইলে আপনারা এই ডিজাইনটা করতে পারেন। তাহলে চলুন আপনাদের চার নম্বর ডিজাইনটা দেখাই। বন্ধুরা, এই ডিজাইনটা আমি চার নম্বরে রেখেছি। দেখুন এই ডিজাইনটা একেবারে সিম্পলের মধ্যে।
রাউন্ড পিলার আছে দেখুন সিঙ্গেল একটা, এটা সাত ফুট হাইট আছে। তারপরে দেখুন উপরে দশ বাই দশের ছোটো ছোটো গ্যাপ করা আছে। এখানে বিম আছে কটা দেখুন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো। আপনার জায়গা বিশেষ করতে হবে, যতটা জায়গা থাকবে দশ ইঞ্চি করে আপনার গ্যাপ রাখতে হবে। আর এই বিমগুলো পাঁচ বাই চারের আছে, সেই হিসেবে আপনাকে শাটারিং করে এক এই গ্যাপগুলো করতে হবে। এই গ্যাপগুলো করলে আগে দেখুন আর কি খুবই ভালো লাগে ডিজাইনটা। আপনারা চাইলে এই ডিজাইনটা করতে পারেন। দেখুন এই ডিজাইনটা আমরা পাঁচ নম্বরে গেছি।
তাহলে চলুন
যদি আপনার বাড়ি সাইডে রুম থাকে আর এল কাটিং বারান্দা আর কি, এক সাইডে রুম থাকবে এক সাইডে ফাঁকা থাকবে, তাহলে এক সাইডে আপনার পাঁচ বাই পাঁচের একটা পিলার দাঁড় করাতে হবে। করার পরে এই চাল ওপরে যে চালটা দেখছেন এটা দুটো পারে ঢালাই করা, ওপরে ভি আছে আর নিচে দেড় ফুট বাই চার ইঞ্চির তিনটে করে স্টেপ আছে, আর সেন্টারে চার ইঞ্চি হাইট দিয়ে হালকা রাউন্ড করা আছে, আর নিচের চালে তিনটে বিট আছে, ওপরের চালে তিনটে বিট আছে। আপনারা চাইলে এই ডিজাইনটা করতে পারেন যদি আপনাদের এই ধরনের জায়গা থাকে। তাহলে চলুন আপনাদের ছ নম্বর ডিজাইন।
দেখুন
এই ডিজাইনটা আমরা ছ নম্বরে গেছি আর কি, ছোট্ট balcony. এই যখনই আপনি একতলা স্ল্যাব ঢালাই করবেন তখনই এই ডিজাইনটা এই ছাদটা বার করে নিতে হবে। আর কি দু সাইডে তিন ফুট করে বার করবেন, আর সেন্টারে গিয়ে চার ফুট করতে হবে, করে হালকা রাউন্ড রাখতে হবে। আর এটা টোটাল পাঁচখানা পিলার দাঁড় করতে হবে, পাঁচে পাঁচের দু সাইডে দুটো আর সেন্টারে একটা। দেওয়ার পরে আড়াই ফুট লেভেল একটা রেলিং ঢালাই করতে হবে। তারপরে একটা পিলার এখানে ব্যান্ড হয়ে যাবে, এখানে শেষ করে দিতে হবে। দিয়ে দুই সাইডে দুটো পিলার দুটো রাউন্ড করে দিতে হবে। দিয়ে সাড়ে ছ ফুট লেভেলে তোলার পরে ওপরে দেখুন স্রেফ আর কি ফ্ল্যাট টেনে যেতে হবে দিকে, আর সেন্টারে রাউন্ড করতে হবে। এটা এটাকে ডবল পার্টে ঢালাই করা আছে, কিন্তু নিচে যে পার্টটা আছে এটা শুধু এক ফুট চওড়া করে ঢালাই করা আছে। তারপরে কি ওপরে ভিটা হয়ে যাবে, ওপরে ভিয়ের তিনটে ভিট আছে। আপনারা চাইলে এই ডিজাইনটা করতে পারেন। তাহলে চলুন আপনাদের সাত নম্বর design দেখাই। দেখুন এটা আমি সাত নম্বরে গেছি। এখানে চারখানা balcony আছে দেখুন, দুটো বাড়ির balcony একসঙ্গে আর কি, পাশাপাশি বাড়ি, চারটি সিম্পলের মধ্যে আর চারটি ভি কাটিং করা আছে, ভি স্টাইলে করা আছে। এই ডিজাইনগুলো দুটো পাড়ে ঢালাই করা আছে আর এটা একটা পাড়ে ঢালাই করা আছে। আপনারা চাইলে এই সিম্পল ডিজাইনের মধ্যে এই ডিজাইনটা করতে পারেন। তাহলে চলুন আপনাদের আট নম্বর দেখুন, এই ডিজাইনটা আমরা আট নম্বরে গেছি।
design দেখায়।
এটা এখনও প্লাস্টার কমপ্লিট হয়নি। এই ডিজাইনটা কি অসাধারণ লাগছে। সামনে দেখুন ছখানা পিলার আছে, আর পিলারের সেন্টারে গ্যাপ দেড় ফুট করে আছে। আর নিচে দেখুন যখন আর কি ছাদের সঙ্গে ছাদটা যখন ফার্স্ট ঢালাই করা হবে, এর তিন দেখুন এখানে চারটে রাউন্ড করা আছে। এই রাউন্ড হিসেবে আর কি আপনার পিলারগুলো আর কি সেন্টারিংটা করতে হবে, আর ছাদের স্ল্যাবটা বার করতে হবে, আর রাউন্ডের ঠিক কর্নারে কর্নারে পিলারগুলো দাঁড় করাতে হবে। এখানে ছখানা পিলার আছে। আর দেখুন এই যে রেলিং ঢালাইটা দেখুন, এইটা তিন ফুট লেভেলের টপ রেটটা তিন ফুট লেভেল আছে, আর তিন ফুটের সেন্টারে দেড় ফুট লেভেলের নিচেরটা আছে। আর দেড় ফুট আর কি তিন ইঞ্চি করে ঢালাই করবেন, পরে ছয় তিন তিন ছয় ইঞ্চি মাইনাস হবে, তাহলে আপনার আড়াই ফুট থাকবে আর পনেরো ইঞ্চি করে গ্যাপ থাকবে, সেই হিসেবে আপনারা করবেন। আর এই কলের মাথায় দেখুন বিট আছে, একটা ফ্ল্যাট বিট আছে, একটা রাউন্ড বিট আছে, টপে গিয়ে ফ্ল্যাট বিট আছে। আর বিট দেওয়ার পরে সাড়ে ছ ফুট হাইট রাখবেন, রাখার পরে দুই সাইডে দুটো ফ্ল্যাট ঢালাই করতে হবে আর সেন্টারে ফ্ল্যাট। এই ফ্ল্যাট এই ফ্ল্যাট যখন ঢালাই করবেন এটা তিনটে বিট হবে। তারপরে ছয় ইঞ্চি ফ্ল্যাটগুলো তুলে নেওয়ার পরে ওপরে দেখুন ফ্ল্যাট ঢালাই করার পরে এইটাকে হালকা রাউন্ড শেপের মধ্যে প্লাসের নিচে স্টেপ তৈরি হয়ে যাবে, একই সঙ্গে ঢালাই করতে হবে। আর এই ডিজাইনটা দেখুন প্যারাপিটটা তো অসাধারণ করেছে আর কি, চাইলে আপনারা এই ডিজাইনটা করতে পারেন। তাহলে চলুন আপনাদের ন নম্বর ডিজাইনটা দেখায়। দেখুন এই ডিজাইন আমরা ন নম্বরে রেখেছি, একেবারে সিম্পলের মধ্যে তিনটে দেখুন পিলার আছে পাঁচ বাই পাঁচের, আর এখানে কোনো স্ল্যাব নেই। তিন আর কি তিনতলা বিল্ডিংটা, নিচের তলায় মার্কেট আছে, আর দুতলায় গিয়ে দেখুন যে নিচে যে ক্যান্টিনের বার হচ্ছে, আর একেবারে দুতলার ছাদ আর কি, ছাদে গিয়ে কলম শেষ হচ্ছে, এর নিচে কোনো design করা নেই, একেবারে সিম্পলের মধ্যে আর কি অসাধারণ লাগছে। আর টপে গিয়ে তিনতলায় গিয়ে এটা সাত ফুট হাইটে একটা প্লেট ঢালাই করা আছে, আর প্লেটের সেন্টারে এক ফুট এক ফুটের ছোটো ছোটো গ্যাপ করা আছে, চৌকো গ্যাপ করা আছে আর কি। এই ডিজাইনটা খুবই ভালো লাগছে আর কি, আপনারা চাইলে এই ডিজাইনটা করতে পারেন। আর যদি ভিডিও ভালো লাগে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।